ওই পাড়টা বাড়ানো হয়েছে পরে। দুটোই বেরিয়েছি, দশটা বাজে। Main formal section. এগুলো কত করে বললেন? পঞ্চাশ টাকা। সামনের ভিউটা কি সুন্দর লাগছে, সব আগেকার দিনে বাড়ি ঘর। Welcome guys, welcome to Dey Bari. এখন বাজে একটা চল্লিশ। এই স্নান টান করে আসলাম, এবার খাবো, খেয়ে তারপরে বেরোবো। তত্ত্বে যে শাড়ি জামা কাপড় যা আছে, ওর যে ট্রেগুলো লাগবে ওগুলো আনবো, আর কয়েকটা ছেলেদের যাদের পাঠানো হবে তাদের জামা গেঞ্জি ধুতি এগুলো কয়েকটা বাকি রয়েছে, এগুলো কিনতে যাবো। তো চলো বেশি কথা না বলে খেয়ে দিয়ে বেরোনো যাক। আর কোথায় যাবো এখনও ঠিক করিনি, যাওয়ার সময় কথা বলতে বলতে আর ঠিক করবো যে কোথায়, শিয়ালদা, বালিগঞ্জ, যাদবপুর, কনফিউশন আছে, আলোচনা করে তারপরে ওখানে যাওয়া হবে। তো এখানে বসে এখন সিরিয়াল দেখছে। সিরিয়াল ঘামিয়ে গেছে কি করে, পাখা চলছে,
আমি কি করবো তো তাই এই আমার গন্ধে এই দেখ ভিজে গেছে। এ গরম,
তাও মাঝে মাঝে পাখা বন্ধ করে হাত পাখা দিয়ে বিল বাঁচানোর চেষ্টা করে,
এই পাখা চলে না, পাখা চলে এই বাতাসে।
তাও গরম লাগে।
হ্যাঁ ওই
আমি তোমাকে মাঝে মাঝে পাখা বন্ধ করতে দেখি।
সেই সবসময় চলো কলটা পুড়িয়ে দেন একটা বন্ধ করে।
ও তুমি কি একটা শাড়ি পরবে মা বলো তো, কিনে দেবো?
আর শাড়ি আমার ঘরে অনেক ওই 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 বাক্স বড় শাড়ি, তুই কি করে শাড়ি ফালতু বলতে আমি কি সবসময় ব্যবহার করতে পারি ফালতু শাড়ি কিনতে?
আমার টাকা খরচা হয় বলে তুমি বলছো না। রানী শাড়িটা সুন্দর হয়েছে না বলো মা?
হ্যাঁ খুব সুন্দর
এই মুগ ডাল বাবার জন্য ভাত বেড়ে রেখেছে, আমি খেয়ে বাবাকে দিয়ে ওখান থেকে বেরিয়ে যাবো। বাবা কি গরম গো মা। পুঁই শাক আর ডাল একদম সিম্পল হয়েছে। রানী সয়াবিন করে বলছিল তো, কখন সয়াবিন করবে?
আস্তে হ্যাঁ সামনে হ্যাঁ এখন ডাল আর শাকই থাক বাবা, এই গরমে।
বিকালবেলা। আমার ভাতটা বড় বেড়ে রাখতে পারতে, একটু গরম, ওটা বেরোবে দেরি হয়ে যাবে না। আমাদের ঘরে নিয়ে এসেছি, মিক্সি দিয়েছি, এখন এই সব দিয়ে খেলছে, যাতে আমরা বেরোনোর সময় আমার মাকে দেখলে তো কান্নাকাটি করবে যাওয়ার জন্য, গরমে নেবো না ওকে। ওরা বেরোবে এখন, তাও বুঝতে পেরেছে হালকা। মিক্সি খেলো, এখন ভুলিয়ে ভালিয়ে রাখছি আমরা। খেলো খেলো খেলো। এদিকে তো আর একজন সিরিয়াল দেখছে, বিশাল ভালো মুহূর্ত এসছে, একদম ফাঁকা। কি ভয়ঙ্কর রোদ দিয়েছে বাপ রে, কোনো শেড নেই, একদম ওই কোনায় শেড, ওখানেই যাচ্ছি আমরা। কি অবস্থা হয়েছে দেখো, আমার অবস্থা দেখো। ও ঘামিয়েছে, ও কম ঘামিয়েছে। অবস্থা হয়েছে দেখো, এত গরম। ফাইনালি শেডের তলায় এসেছি, একটু শান্তি, টিকিট কাটতে যেতে হবে আমাদের। ফাঁকা ট্রেন একদম। থেমেছে, নামতে পারছে না, তার আগে সব উঠতে যাচ্ছে। সেম আমাদের সাথেও হয়েছে এটা, বাজে একেবারে। জায়গাটা কি বিশাল ভিড় দেখো, যা সবসময় আমি ভিড় থাকে যখনই আসি। সামনের ভিউটা কি সুন্দর লাগছে, সব আগেকার দিনে বাড়ি ঘর, অটো, ট্যাক্সি, ট্রাম লাইন। আমরা এখন এদিক দিয়ে যাবো জগৎ সিনেমা হলের পাশে, জিজ্ঞাসা করলাম ওখান থেকে তত্ত্বের ট্রেগুলো পাবো আর কি। চলে এসেছি আমরা, এই যে তত্ত্বের সব জিনিসগুলো এখানে পাওয়া যাবে। এই তো জিজ্ঞাসা কর, আর জিজ্ঞাসা কর তারপর ঘুরে আসবি। আঠেরো টাকা পিস, আর এটা ন টাকা।
এটা ও এটা নিলে তোকে উপর থেকে এরকমভাবে সাজাতে পারবি, তাই তো? এই যে এরকম এটা নিলে তোকে আবার একই, দুটোতেই একই করতে হবে। দেখ কি করবে। পরপর সব খাবারের দোকান, বিভিন্ন ধরনের হোটেল, দেখতে ভালো লাগছে। এই দেখ কি সুন্দর সাজিয়ে রেখেছে, ভালো লাগছে না দেখতে? আলাদাই একটা সৌন্দর্য এখানকার, ভালো লাগছে দেখতে। সব পুরোনো বাড়ি ঘরগুলো দেখতে দেখতে আমরা আর একটা তত্ত্বসূচির দোকানে পৌঁছে গেছি। এই যে এগুলো কত করে বললেন? পঞ্চাশ টাকা। হুম, সুন্দর। এর মধ্যে কি যায়?
কাজু বাদাম পেস্তা
ও না, আর এটাতে কি যায় বললেন?
ফুলের শাক বৌভাতের দিন এটা যাবে।
আচ্ছা আচ্ছা, না সুন্দর এগুলো। এটা ছেলের বাড়ি থেকে, এটা মেয়ের বাড়ি থেকে। পঞ্চাশ ষোলো টাকা। দোকানটা খুব সুন্দর, বিয়ের সব জিনিসপত্র দিয়ে সাজানো, খুব সুন্দর সাজানো গোছানো, দেখতে ভালো লাগছে। আর বড় বউ সাজানো তথ্যসূচি বেশ সুন্দর লাগছে দেখতে। এখানে দামাদামি চলছে। আগের দোকান থেকে এই দোকানে দু টাকা কম বলেছে, তো আমরা হচ্ছে আর একটা সামনের দোকান দেখতে দেখি ঘুরে, যদি এই দোকানে বেশি বলে তখন আবার এখানে চলে আসবে। হ্যাঁ কম বলে তো ভালো, নাহলে আবার এই দোকানেই আসবো। বেশ ডিজাইনগুলো সুন্দর। না না ঠিক আছে, দাম দর তো করতেই হবে। আগে দোকান থেকে কিনে নিলে ঠকে যেতাম দু টাকা। লোকটার ব্যবহার কেমন, বলছে যান যান কোথায় যাচ্ছেন যান, এরকম বলেছে। এই যে আর একটা দোকান, যে কটা দোকান দেখলাম ওই সেকেন্ড দোকানটাতেই দাম সব থেকে ঠিকঠাক আর কম, ওই দোকানেই আবার যাচ্ছি আমরা। আমরা এখানে এই তথ্যসূচিটাও নিলাম, একশো কুড়ি টাকা।
কুড়িটা বারোটা লাগে,
তার সাথে এইটা দিচ্ছে গাছ কৌটো, এইটা নিল, খুব সুন্দর এটা। বাকি এগুলোতে ট্রের সাথে দিল এগুলো।
দুইটা আটশো লাগে।
আমাদের সব নেওয়া হয়ে গেছে, বিলও হয়ে গেছে। তোমায় দেখাই কোন ট্রেগুলো নিলাম। এই যে এগুলো সব পরপর একটার পর একটা দামে সাজানো রয়েছে। আমরা এইটা নিয়েছি, এই যে এইগুলো ষোলো টাকা করে চেয়েছে, আমরা কম দিয়েছি। আর মেয়ের জন্য একটা এটা নিয়েছি, মেয়ের সারা জিনিসের জন্য। ছেলের জন্য একটা এটা গেছে, তবে এটা বড়টা পঞ্চাশ টাকা করে বলেছে, এগুলো কমিয়ে রেখেছে। আর মাছের জন্য ঠিক এইটাই নেওয়া হয়েছে। আর ছিল এই কালারের, এইটা আরও দু তিন রকম কালার ছিল। আর আমার ঠিক সামনে দেখো কি, এটা আমার বেশ ভালো লাগলো দেখে, নজরুল পাঠাগার। আমরা গড়িয়া চলে এসেছি, ট্রেনে বিশাল ভিড়, ওই জন্য ভাবলাম যে আমাদের একটা কয়েক জিনিস কেনার আছে, আবার এটা বয়ে বয়ে নিয়ে যেতে হবে, ট্রেনে ভিড় হবে। এখনই আর ট্রেনে ভিড় হবে, রীতিমতো ঝগড়া করে আমরা নেমেছি। এই যে সেটাই গল্প চলছে। ইচ্ছা করে একজন আমাদের ব্লগ করে দিয়েছিল, আমরা এটা তুলে হাতে নেব, ওর ভাইয়ের দোকানে রাখবো, তারপরে আমরা আবার যাবো কেনাকাটা করতে। এখন চা খাচ্ছি, চা খেয়ে আবার কেনাকাটা করতে যাবো। আর ফাইনালি সাউথ আফ্রিকা জিতলাম। আমি এতক্ষণ খেলা দেখতে আসছিলাম, মাঝে মাঝে নেটওয়ার্ক অসুবিধা হচ্ছিল, এখানে এসে উইনিং শটটাও দেখলাম, ফাইনালি চ্যাম্পিয়ন। আমরা যাদবপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি আবার। আমরা এখন এই দোকানটা এসেছি শার্ট দেখতে, তাকে বললাম দেখাচ্ছে এখানে।
এটা সুন্দর। এগুলো শার্ট দেখেছি, এগুলো সব পাঁচশো পঁচানব্বই, ছশো, সাড়ে পাঁচশো এই দামের মধ্যে রয়েছে। আমরা এই দোকানে এসেছি, এটা হচ্ছে টিপ টপ দোকানের নাম। শার্ট দেখতে ওই দোকানে পছন্দ হয়নি, দোকান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি পছন্দ হয়নি বলে। কোথায় যাবি? বালিগঞ্জে? যেরকম শার্ট চাইছে এখানে যে কটা দোকান দেখলাম কোনটাতেই কোনো রকম দেখাতে পারিনি আর কি। চেক শার্টের মধ্যে ভালো যেরকম চাইছে, বলছে বালিগঞ্জে একবার যাবো, কারণ ওখান থেকে কয়েকটা জিনিস কেনা আছে, জুতো টুকটাক কয়েকটা গয়না, ওখানেই যাবো। যাওয়ার আগে আর একটা দোকানে আমরা এসেছি, এই দোকানে একটু শার্ট দেখছি আপাতত, অনেকগুলো বার করে দিয়েছে। আমরা আরো একটা দোকানে এসেছি, এই শার্টটা পছন্দ হয়েছে, যদি অন্য কোনো কালার আছে কিনা দেখতে গেছে।
আমার তো এটাই এটাই ভালো।
পছন্দ হয়েছে, এই দুটোর মধ্যে কনফিউশন, আমার এটা ভালো লাগছে, এটাও সুন্দর। ফাইনালি আমরা এই দোকান থেকে একটা শার্ট নিলাম। দোকানের উপরটা খুব সুন্দর সাজানো, লাইট টাইট। এখন টিনটিনের জন্য প্যান্ট দেখতে, এই প্যান্টগুলো বেশ সুন্দর লাগে। আমরা এখন যাবো বালিগঞ্জে, ওখানে গিয়ে কিছু কেনাকাটা করব। আমরা এসেছি এখন যে জুতোর দোকান জুতো দেখতে। এই জুতো খুব সুন্দর, এই জুতোটা খুব সুন্দর লাগছে, এটা পছন্দ হয়েছে বেশ। একই সব জায়গায় একই বুঝি। দিয়েছি পেট্রোল পাম্পের এখানে ফুচকা খেতে হবে, আজকে একজন দিচ্ছে, লাইন ছিল, আমাদের লাইনে এসছে আপাতত। বাটি পেয়েছি হাতে। এখানকার ফুচকাটা সেরা খেতে। এখানে বড় বাবার পুজো হচ্ছে, চোখ পড়লো। বাবার মূর্তিটা কি সুন্দর, অপূর্ব সুন্দর। সেই কান পাশা নেবে ও, কান পাশা দেখাচ্ছে, এই যে সুন্দর, এটাও সুন্দর। গড়িয়াহাট মোড় পেরিয়ে এখন এই যাচ্ছি শাহেন সাথে, বড়ের জন্য Panjabi বা Sherwani কিছুটা তত্ত্বে যাবে, সেটাই দেখতে যাচ্ছি। শাহেন শাহ, এখানেই আমরা যাবো বলে এসেছি। আর ওই পাড়টা বাড়ানো হয়েছে পরে, আগে শুধু এইদিকে ওই লম্বাটুকু ছিল এতটা। তিন বছর হলো, কি দারুণ লাগছে, ওয়াও। এসব দেখালো Sherwani স্টাইলের Panjabi, Sherwani স্টাইলের Panjabi, এগুলো একটু ভালো লাগছে স্ট্যান্ডার্ড। আমরা পাঞ্জাবিটা সিলেক্ট করেছি, বিল করবো তাকে একটু ব্রচ দেখছি, পাঞ্জাবিটা বাড়ি থেকে দেখাবো। সুন্দর সুন্দর কালেকশন আছে, তবে আমার একটা পছন্দ হয়েছে, ওটা দেখাচ্ছি তোমাদের যাওয়ার সময়। এগুলো খুব সুন্দর, এটাও যেমন খুব ইউনিক, যারা ফর্সা ভালো লাগবে। আমাদের দুটো খুব ভালো লেগেছে, বিশেষ করে এটা পিওর সিল্কের, এটা চার হাজার নশো পঁচানব্বই, এটা এত সুন্দর না ব্ল্যাকটা, কি দারুণ। আর ওখানে ওই নীলটা তন্নির ভালো লেগেছে, দারুণ কালেকশন। আর ভিতরটাই আমি বারবার দেখছি শুধু, বিশেষ করেছি কি এই আয়নাটা, এই আয়নাটা শুধু দেখো কি সুন্দর, উপরে ঠাকুর রয়েছে, অপূর্ব লাগছে। ফাইনালি এই বিশাল বড় জুতোর দোকান থেকে আমরা জুতো নিলাম, তবে সেটা বাড়ি থেকে দেখাবো, এটা বাড়ি থেকে দেখাবো তোমাদের। আমরা বাজার কলকাতায়, চলো এখানেও কিছু কেনাকাটা করার বাকি আছে আমাদের। নিচেরটা পুরোটাই মেয়েদের সেকশন। কলকাতায় কিড জোনটা সব থেকে সুন্দর, কি দারুণ লাগছে সব কালেকশনগুলো। ওরা এখন টিন টিনের জন্য প্যান্ট দেখছে একটা, ওই যে একটা প্যান্ট পছন্দ হয়েছে, এটা সাতশো টাকা বলছে। প্যান্টটা খুব সুন্দর, ভাবছি নেবে কি নেবে। মেন ফর্মাল সেকশানে এখানে Panjabi আছে, Panjabi নেবে বলে দেখছি আপাতত। দুটোই বেরিয়েছি, দশটা বাজে।
ওই ট্রেগুলো কিনেছি, তারপরে দু একটা জিনিস কেনা হয়েছে। আমরা শুধু ঘুরেই যাচ্ছি, পছন্দ হচ্ছে না এই দোকান সেই দোকান, আর পাচ্ছি না। এখানে এসে আপাতত বসেছি। ওই যে ওরা এখন ওখানে প্যান্ট দেখছে, ওই যে বন্ধ হয়ে গেছে, শাটার ফেলে দিয়েছে। আমরা এসছি এখন ক্যাশ কাউন্টারে। আমরা একটা ড্রেস নিয়েছি একটা বাচ্চার জন্য, এতক্ষণ ধরে ঘুরেছি শুধু আমরা। আর আমরা ক্রিম বেলের আইসক্রিম খাচ্ছি। দাও দশ টাকা ফেরত দেয় না, ধর খেয়ে দেখি না। ক্রিম বেলের আইসক্রিম আমিও খাইনি, প্রথমবার খাচ্ছি, ভালো। তুই কি নিবি নে? আমি ব্ল্যাক কারেন্টটা নিয়েছি, ওকে দিয়েছিল, ব্ল্যাক কারেন্টটা খাবে না বলেছে, বাটারস্কচ খাচ্ছে, বেশ ভালো খেতে। এখন এই লিপস্টিক নিতে এসেছে। সব দোকান বন্ধ হয়ে গেছে, বাজার কলকাতাতে কেউ ছিল না, আমরা দু তিনজন ছাড়া উপরে। এখন আমরা এই ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি। জুতো দেখছে, ওর জুতোটা হয়নি, জুতো দেখছে। ওর একটা পছন্দ হয়েছিল, কিন্তু সেটা সাইজটা ছোট, এখানে আনতে গেছে যেটা পছন্দ হয়েছে। বাড়ির দিকে হাঁটা দিয়েছি, উনি জুতো আনতে কোথায় গেছে, কোন গোডাউনে আসার নামই দশ পনেরো মিনিট হয়ে গেছে, ওই জন্য আর নেবো না, বাড়ির দিকে হাঁটা দিলাম। দশটা একান্ন ট্রেন এসছে ক্যানিং, এবার বাড়ির দিকে রওনা দিলাম। ও তিন টিনের জন্য আইসক্রিম নিয়ে বলে এখানে দাঁড়িয়ে ছিল, আমরা অটো নিয়ে এসেছি সেই বাড়ি। আমরা সব জিনিসপত্র নিয়ে আমরা এই শার্টটা কিনেছি, কালারটা হয়তো এখন হাতে ফোনে বোঝা যাচ্ছে না। আর বরের জন্য আমরা এইটা কিনেছি, এটা খুব সুন্দর, সায়ন থেকে নিয়েছি আমরা এটা। কালারটা জানি না কতটা ভালো বোঝা যাচ্ছে ফোনে। মা মা ভাত খেতে বসেছি, সয়াবিন তরকারি রান্না হয়েছে, বারোটা ষোলো বাজে। আর ডালটা জাল দেয়নি, জালটা নষ্ট হয়ে গেছে, গন্ধ আসছে রে। ডাল নিয়ে আমার খেতে ভালো লাগে খুব, ডাল ছাড়া আমি খেতেও পাই না। তাই একটু শাক নিয়েছি আর সয়াবিনের তরকারি দিয়ে ভাত খাবো। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো বরের Panjabi টা সেটা অবশ্যই জানি, মানে Sherwani টাইপ Panjabi যেটা কি এটা বলছিল ওটাই কেমন লাগলো সেটা অবশ্যই জানি। আমার তো খুব ভালো লেগেছে, খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর সায়ন স্যার। আর যেগুলো Sherwani আছে না, যেগুলো আর একটু হেভি যেগুলো, ওগুলো পরলে গরমে কষ্ট হবে। ওরাই বললো যে গরমে এগুলো বেকার পরবে, আর এগুলো একবার পরে আর পরবে না। এ যেগুলো নিয়েছি কালেকশনগুলো দেখিয়েছি, ওর মধ্যে থেকে এটা খুব সুন্দর ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কোনের জন্য যে জুতোটা কিনেছি বিয়েতে পরবো, ওটা বিয়ের সময় দেখাবো, এখন দেখাচ্ছি না। আর টুকটাক দু একটা জিনিস কিনছি, ওগুলো বিয়ের সময়, যেগুলো বিয়ের জন্য কেনা হয়েছে। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও, দেবাইতে প্রথমবার আসলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। ফুচকার এখানে এসেছি, বাট অনেকে ছিল, লাইন গেছে, আরও একটা লাইন।